এটা হচ্ছে কুষ্টিয়া সুইট ডট কম।
আচ্ছা, কুষ্টিয়া বিখ্যাত কুলফি মালাই।
হ্যাঁ,
কি কি প্রোডাক্ট নিয়ে এসেছেন আজকে আপনারা?
আমরা হচ্ছে কুষ্টিয়ার হচ্ছে বেডশিট, মানে হচ্ছে বেড কাভার, তারপর কুষ্টিয়ার লুঙ্গি, তিলের খাজা, তারপর আখের গুড়ের চিনি, আর কুষ্টিয়ার ঘি, যেটা হচ্ছে আপনার কুষ্টিয়ার বিখ্যাত ঘি, আর হচ্ছে কুষ্টিয়ার কুলফি মালাই, যেটা একেবারে নাম করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমরা কুষ্টিয়ার কুলফি, যেটা হচ্ছে আমরা এখান থেকে দিচ্ছি।
আচ্ছা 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 কুলফিটা কত করে প্রাইস?
এটা একশো টাকা পিস।
একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের কুষ্টিয়া থেকে বানিয়ে তারপর আমরা এখানে আনি।
এটা কি আপনারা নিজে বানান? আপনাদের কোম্পানি বা আপনাদের?
এটা হচ্ছে ঘি, যেটা কুষ্টিয়া থেকেই আসে।
আচ্ছা, এটা কি অরিজিনাল?
হ্যাঁ, এটা সরাসরি কুষ্টিয়া থেকে আনি।
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল কুষ্টিয়ার। এবং এটা প্রাইস কেমন?
এটা হচ্ছে পনেরোশো টাকা কেজি।
এক কেজি আছে?
হ্যাঁ, এখানে এক কেজি।
আচ্ছা, এটা হচ্ছে পনেরোশো টাকা কেজি, এক কেজি আছে।
আখের গুড়ের চিনি আছে।
এটা চিনি,
হ্যাঁ, এটা আখের গুড়ের চিনি।
তাই?
হ্যাঁ
এটা হচ্ছে আখের গুড়ের চিনি, এখানে এক কেজি আছে না?
হ্যাঁ, এটা এক কেজি।
আচ্ছা, এটা আখের গুড়ের চিনি। আপনারা এতদিন মনে হয় এটা জানেন না যে আখের গুড়ের চিনি কিন্তু এরকম হয়।
আখের গুড়ের চিনিটা হচ্ছে সবার জন্য ভালো, শরীরের জন্য সব থেকে বেশি ভালো।
আচ্ছা, সবার জন্য। আচ্ছা আচ্ছা, আমরা তো এটা প্রাইস কেমন?
যারা ডায়াবেটিস আছে তারা এটা অনায়াসে খেতে পারবে।
এক কেজি ছয়শো টাকা, অনেক বেশি তো।
এটা ছয়শো টাকা। হ্যাঁ, এটা আপনি দেখতেই পাচ্ছেন, এটা অন্যান্য চিনির মতো না। এটা হচ্ছে আপনার লাল চিনি, এই চিনি ওই চিনির থেকে অন্যরকম, এটা টোটালি অন্যরকম।
আচ্ছা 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 আচ্ছা, আর এটা হচ্ছে যে, আচ্ছা আচ্ছা, এটা কত করে প্রাইস?
এটা হচ্ছে সয়াবড়ি, এটা হচ্ছে আপনার তিনশো টাকা। এখানে হচ্ছে আপনার হাফ কেজি আছে।
তিন, এখানে হাফ কেজি তিনশো টাকা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপরে বিখ্যাত সে দেখবো তেলের খাজা, তাই না?
তিলের খাজা এটা।
তেলের খাজা, এটা কত করে প্রাইস? এটা
এটার পার পিস হচ্ছে আমরা একশো টাকা করে রাখছি।
এটা কি আপনাদের কোম্পানি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের নিজস্ব কোম্পানি।
আপনাদের কোম্পানির নিজস্ব এটা? আচ্ছা, এটা কত বললেন প্রাইস?
এটা ইয়া হচ্ছে আপনার একশো টাকা করে।
একশো টাকা, একশো টাকা।
জি
তারপরে কুষ্টিয়ার লুঙ্গি নাকি এটা?
হ্যাঁ, এখানে সবই কুষ্টিয়ার লুঙ্গি।
আচ্ছা আচ্ছা
এগুলি হচ্ছে সবই কুষ্টিয়ার লুঙ্গি। এটা হচ্ছে আপনার এক একটা এক এক রকম দাম, আপনার এটা কাপড়ের উপরে ডিপেন্ড করে হচ্ছে দাম।
আচ্ছা, সব থেকে দাম বেশি কোনটা?
সব থেকে এই মুহূর্তে দাম বেশি হচ্ছে এইটা।
এটা এটা প্রাইস কেমন?
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, কারণ এটার কাপড়টার সফট কোয়ালিটিটা বেস্ট।
বারোশো পঞ্চাশ টাকা, কিন্তু একটু বেশি মনে হচ্ছে আমার।
এটা আপনি কাপড়টা ধরে দেখেন তাহলে বুঝতে পারবেন।
বিক্রি, এটা বিক্রি কত আজকে? যেহেতু বাণিজ্য মেলা এটা লাগছে, আমরা জানি যে বাণিজ্য মেলায় কিন্তু একটু কম কম দামে পাওয়া যায়।
এটা বিক্রি হচ্ছে আমরা সর্বোচ্চ করছি হচ্ছে আপনার আপনার বারোশো, তো আমরা সর্বোচ্চ এক হাজার টাকার মধ্যে সেল করছি।
আর সব থেকে দাম কম কোনটা?
সব থেকে দাম কমা হচ্ছে আপনার এই যে এগুলি আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, thank you.
Joyita ফাউন্ডেশন দোকান।
আচ্ছা, কি কি আছে এখানে?
এখানে এখানে নারকেল তেল আছে, ঘি আছে, তারপর আছে কাসুন্দি আছে, তারপর তারপর চানাচুর, মুড়ি, খই এসব।
আচ্ছা, আচ্ছা,
এই দেখেন কফিনাট, আর এই যে আছে মুড়ি, এটা মোয়া, তারপরে এই যে হলুদের গুঁড়া, লঙ্কার গুঁড়া, পিঠা, যে সন্দেশ।
সব কিছু না? ও।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কি শীতের এই যে কি বলে এটাকে?
শীতের কমফোর্টার স্যার।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনাদের নিজস্ব প্রোডাক্ট? মানে আচ্ছা, আপনার দোকানের নাম কি, স্টলের নাম কি?
জি, আমাদের এগুলো নিজস্ব প্রোডাক্ট। আমাদের গৃহসজ্জা ব্র্যান্ড অর্থ আমাদের দোকানের নাম অর্থ।
আচ্ছা, এটা নাম্বার কত দাম স্টলের?
এটা স্টল নাম্বার হচ্ছে সতেরো।
সতেরো নাম্বার স্টলে আপনারা এই কম্পিউটার পাবেন। এখানে আমি যদি বলি যে এই কম্পিউটারটা কত দাম? এটা এটা
এই কমফোর্টার প্রাইস হচ্ছে দু হাজার আটশো পঞ্চাশ টাকা। মেলা উপলক্ষে ডিসকাউন্টে পাবেন মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা।
জি,
আচ্ছা, এখানে কিন্তু অনেক কম্পিউটার আছে আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু শীত সামনে। আর এই
কমফোর্টার আছে, বিছানার চাদর আছে বিভিন্ন কোয়ালিটিতে।
এই যে
প্রত্যেকটা বিছানার চাদরে বিভিন্ন রকম ডিসকাউন্ট থাকে। আপনার বারোশো পঞ্চাশ আছে, দুইটা কিনলে আঠারোশো টাকা আছে, দুইটা কিনলে দু হাজার টাকা আছে।
আচ্ছা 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 আচ্ছা, সবকিছু প্রোডাক্ট এখানে কিন্তু শীতের।
প্রত্যেকটা প্রোডাক্ট অফার আছে। তারপর আপনার শিমুল তুলার বালিশ আছে, দুই হ্যাঁ একটা কিনলে একটা ফ্রি।
আচ্ছা, এই শিমুল একটা কিনলে একটা ফ্রি, এটার দাম কত প্রাইস?
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা একটা কিনলে আরেকটা ফ্রি পাবেন।
এই বাণিজ্য মেলায় ফল থেকে শুরু করে সবকিছু কিন্তু এই বাণিজ্য মেলায় পাবেন আপনারা। কি স্টলের নাম এটা?
এটা জমজম food product.
Zamzam food প্রোডাক্টে চলে এসেছি। কি বলে এটাকে?
এটা কি বলা হয় কফি নাট।
আচ্ছা আচ্ছা, এটা প্রায় এটা প্রাইস কেমন?
কফি নাট এটা প্রাইস একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
জি, তিল দিয়ে এবং বাদাম এবং কফি দিয়ে বানানো।
এটা তেলের তিল, এটা নতুন প্রোডাক্ট মনে হচ্ছে না?
জি জি, হোমমেড, সম্পূর্ণ হোমমেড।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ হোমমেড।
আমাদের এখানে যা আছে সবই হোমমেড। জি
আচ্ছা, জমজম ফুড প্রোডাক্টে কিন্তু আমি দেখাচ্ছি আপনাদের। এটা মধু না?
জি জি, এটা কালো জিরা, এটা কালো জিরা ফুলের মধ্যে চাষের, আর ওটা সুন্দরবন চাকের মধ্যে,
এটা নিজস্ব, এটা কি আপনাদের ওই যে?
খামারের চাষের মধ্যে যেটাকে বলা হয়।
আচ্ছা, কালোজিরা, কালোজিরা ফুলের মধু।
আর এটা কালো জিরা ফুলের মধ্যে, আর এটা সুন্দরবন চাকের মধ্যে, আপনার বিখ্যাত খাঁটি খাওয়া
আর এটা হচ্ছে সুন্দরবনের চাকের মধু। আর এটা পাবনার বিখ্যাত খাঁটি গাওয়া ঘি। আপনারা দেখুন, এটা কত করে কেজি ভাই? ষোলোশো।
ষোলোশো। জি জি,
আচ্ছা, ষোলোশো টাকা। আর এই এটা সুন্দরবনেরটা, এটা ষোলোশো টাকা কেজি।
এটা ষোলোশো টাকা কেজি,
এটা কি অরিজিনাল?
একদম অরিজিনাল।
মধু থেকে শুরু করে অনেক কিন্তু প্রোডাক্ট আছে, প্রায় দুইশোর উপরে প্রোডাক্ট না, দুইশোর উপরে প্রোডাক্ট আছে আপনারা দেখুন। এটা হচ্ছে Zamzam food. Okay, thank you ভাই। অনেক মানুষ কিন্তু যেহেতু শুক্রবার অনেক মানুষ এখানে এসেছেন, এবং কি ব্যাগের দোকান আছে এই মেলায়। এই বাণিজ্য মেলায় কিন্তু যেহেতু বাণিজ্য, এখানে অনেক ব্যাগের দোকান এবং ব্যাগ পাওয়া যায়। শীতের কাপড় কিন্তু বের হয়ে গেছে এই বাণিজ্য মেলায়, যেহেতু ওনারা কাশ্মীর থেকে এই প্রোডাক্টগুলি নিয়ে এসেছেন এবং কি মেয়েদের এগুলো।
দু পিস এগুলো ম্যাডাম
যেটা ধরছেন এটা প্রাইস কেমন?
Fifteen hundred, Fifteen hundred
fifty? আচ্ছা, পনেরোশো। আচ্ছা, কোনো ডিসকাউন্ট আছে কি? কত এটা ডিসকাউন্ট? আচ্ছা, ফাইনাল বারোশো। এটা কিন্তু আসলে আমি জানি না এটা কি অরিজিনালি কাশ্মীর কিনা।
আজকে কিন্তু আমি চলে এসেছি এই বাণিজ্য মেলায়। এই বাণিজ্য মেলায় কিন্তু অনেক কিছু আপনারা পেয়ে থাকবেন। তার মধ্যে কিন্তু বিখ্যাত এই আতর, আহ, আতর হচ্ছে এটা হচ্ছে একশো টাকা করে, এটা একশো টাকা, এটাও একশো টাকা, আর এটা হচ্ছে দুইশো টাকা মনে হচ্ছে। এখানে এই বাণিজ্য মেলায় পেয়ে থাকবেন। আপনারা এক নজরে দেখেন, এখানে বেগ সবকিছু আছে। তারপরে এই যে হাতের একটা কাজ, এটা হচ্ছে বাঁশের, আহ, এটা হচ্ছে বাঁশের একটা সৌন্দর্য। এখানে বাঁশ আছে, এটা হচ্ছে পঁচিশশো টাকা আছে। কিন্তু এই বাণিজ্য মেলায় আমি বোনাটে চলে এসেছি। আর বোনাটে কিন্তু এখানে বাঁশের এবং কি আহ, এটা হচ্ছে বেতের সবকিছু কিন্তু হাতের কাজ যেগুলো করে সবকিছু এগুলো পাবেন। এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। জি আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর বোনাটে কিন্তু অনেক হাতের কাজ আপনারা পাবেন। ভাই এটা কি আপনাদের নিজস্ব কোম্পানি?
আমাদের নিজস্ব নিজস্ব ব্র্যান্ড।
নিজস্ব নিজস্ব ব্র্যান্ড।
জি,
এটা আপনাদের কোথায় অবস্থিত এই শোরুমটা?
আমাদের ওয়ার হাউস যেটা সাভার ভাকুর্তা রাজা মার্কেট, আর আমাদের হেড অফিস যেটা সেটা হচ্ছে আহ, মোহাম্মদপুর বসিলা।
আচ্ছা, বসিলাতে।
জি, ব্লক বি পাঁচ নম্বর রোড, ওয়েস্ট ধানমন্ডি হাউজিং।
আচ্ছা ভাই, এখানে আপনার মাথায় হেডে একটা টুপি দেখতেছি, এটা কি আপনাদের নিজস্ব?
জি আমাদের নিজস্ব।
আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটা প্রাইস সাড়ে পাঁচশো টাকা। এটা আমাদের হোগলা পাতা দিয়ে নিজস্ব ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা, এক সিনেমায় দেখছিলাম সালমান শাহ মনে হয় এই টুপি ব্যবহার করছিল সেই রাঙ্গামাটিতে।
জি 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 জি
হ্যাঁ, এই যে ভাইয়ের কিন্তু আসলে এটা প্রাইস কেমন?
সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা, কোনো ডিসকাউন্ট?
জি, ডিসকাউন্ট করা যাবে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা, এখানে কিন্তু অনেক জিনিস সাজানো আছে, আপনারা দেখুন।
আমাদের আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত স্টল থাকবে, অবস্থিত থাকবে। আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল।
আচ্ছা,
বেশি বেশি বোনাটকে সাপোর্ট করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন ভাই।
আর ভাইয়ের মতো যদি আপনারা টুপি বা ক্যাপ নিতে চান তাহলে অবশ্যই বোনাটে আসবেন এবং কি এখানে।
অবশ্যই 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 আমাদের মেলা উপলক্ষে টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, এবং এসে যদি আপনার কথা বলে, আপনার ভিডিও দেখে যদি বলে যে না ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাহলে তাকে আরো টেন পার্সেন্ট বাড়তি দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, thank you ভাই। এই স্টলে সব প্রোডাক্ট কিন্তু চায়না। স্টল স্টলের নামটি আমি আপনাদেরকে দেখাইছি। সব প্রোডাক্ট কিন্তু চায়না থেকে আগত। এখানে ওড়না। বন্ধুরা, এই বাণিজ্য মেলায় কিন্তু আমি চলে এসেছি। আর বাণিজ্য মেলায় এসে কিন্তু রাজস্থান অর্থাৎ শাম স্টলে কিন্তু আমরা চলে এসেছি। এখানে কিন্তু এটা হচ্ছে রাজস্থান থেকে এই প্রোডাক্টগুলো আগত। রাজস্থান থেকে এই প্রোডাক্টগুলো আগত। আপনারা জানেন যে রাজস্থানের প্রোডাক্টগুলো কিন্তু অনেক ভিআইপি এবং কাজের হয়। আপনারা দেখুন অনেক রঙিন, দেখার সৌন্দর্য কিন্তু অন্যরকম।
আচ্ছা, এখানে কিন্তু রেট দেওয়া আছে, এই জুতার রেট দেওয়া আছে। যেহেতু বাণিজ্য মেলায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক থরে থরে সাজানো। কারাকারি অফার। ভাই, আপনাদের স্টল নাম কারাকারি অফার নামে এটা? বন্ধুরা, এই বাণিজ্য মেলায় কিন্তু এখানে লেখা আছে একটা স্টলের নাম কারাকারি অফার, কারাকারি অফার। এখানে কারাকারি অফার নামে একটি স্টল, যে এখানে কি কি পাওয়া যায়। আসলে এখানে চিরুনি থেকে শুরু করে মেয়েদের যা কিছু আছে, গলার চেন থেকে শুরু করে, এবং এখানে কিন্তু প্রাইস দেওয়া আছে কোনটার কত দাম, সব কিন্তু প্রাইস দেওয়া আছে, দুইশো একশো। আমি দেখাচ্ছি এক দাম এবং প্রাইস প্রাইস কিন্তু দেওয়া আছে প্রত্যেকটা জিনিসের। রুহানি আচার, জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যে এখানে হচ্ছে রুহানি আচার না, এখানে কয়টা আইটেম আছে টোটাল?
জি, আমাদের একশো প্লাস আইটেম আছে।
একশো প্লাস আইটেম।
জি
একটু বলেন তো কি কি আছে? জলপাই আছে কত করে? ছয়শো টাকা করে কেজি না? ছয়শো।
জি, ছশো টাকা করে।
আচ্ছা, ছয়শো টাকা কেজি। আরেকটা বললেন যে আপেলের আচার,
এই যে আপেলের আচার আটশো টাকা করে।
এটা আপেলের আচার, এটা কি আপনাদের প্রথম প্রোডাক্ট?
জি, আমাদের নিজের, হ্যাঁ জি, না না, আমাদের নিজের প্রোডাক্ট।
আমি কিন্তু দেখি না এর আগে আচার, শুধু আমি যারা থাইল্যান্ড অস্ট্রেলিয়ান ওদেরকে দেখছি যে আচার ওরা করে, বাট আজকে দেখলাম যে বাংলাদেশে আপেলের আচার।
জি,
রুহানি রুহানি আচার ঘরে কিন্তু এই আপেলের আচার আপনার পাবেন। এই যে আপেলের আচার কত করে ভাই?
এটা আটশো টাকা করে।
আটশো টাকা কেজি, তার মানে একশো গ্রামের দাম আশি টাকা।
জি জি,
এটি হচ্ছে আপেলের আচার, আর এটি হচ্ছে কমরচার আচার। এখানে ধরে ধরে একশো দুইটি আইটেমের আচার কিন্তু আপনারা পাবেন এই বাণিজ্য মেলায়। আনারসের আচার আছে নাকি আবার?
আনারস আছে, আনারস আছে, খেজুর আছে।
আনারসের কোনটা? আচ্ছা, হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু আপনারা দেখবেন একদম পাঞ্জাবি। এগুলো কি মেয়েদের না? হ্যাঁ, এখানে কিন্তু অফার চলতেছে একদম। এটা কি ওয়ান পিস না ভাই? One piece. আচ্ছা, এখানে কিন্তু মেয়েদের স্টল, এটা ওয়ান পিস কিন্তু একটা। আচ্ছা, যে কোনো টু পিস নেবেন সবগুলো কিন্তু পাঁচশো টাকায় পাবেন এখানে। কি দোকানের নাম কি জানে? রানা ফ্যাশন হাউসে। এই আচ্ছা, কামরাঙ্গীরচর ঢাকা, কামরাঙ্গীরচর ঢাকা রানা ফ্যাশন হাউস আছে, এই বাণিজ্য মেলায় চলে এসেছেন। এখানে কিন্তু যদি টু পিস নেন তাহলে কিন্তু আপনারা পাবেন দুইশো টাকা, পাঁচশো টাকা, আর এক পিস নিলে কিন্তু একদম আড়াইশো টাকা।
কি নাম দোকানের নাম কি? মাই শুজ গ্যালারি না? My shoes gallery, my shoes gallery, একদম ছয়শো টাকা করে। এটা ছয়শো টাকা না উপরেরটা? এটা হচ্ছে ছয়শো টাকা করে এই জুতাগুলো একদম। কোনো ডিসকাউন্ট নাই? ডিসকাউন্ট আছে? আচ্ছা, এখানে কিন্তু ছয়শো টাকা, আর এখানে আসলে কিন্তু ডিসকাউন্ট। এটি ঠিকানা হচ্ছে Elephant Road, Dhaka New Market. আচ্ছা, আপনারা যারা এলিফ্যান্ট রোড অর্থাৎ নিউ মার্কেটে কিনেন, ওনারা কিন্তু এখানে চলে এসেছে মাই শু শু গ্যালারি। আপনারা এই বাণিজ্য মেলায় পাবেন। আর এই বাণিজ্য মেলায় কিন্তু ওরা ছয়শো টাকা দাম। এখানে কিন্তু যেহেতু বাণিজ্য মেলায় প্রজেক্টরও কিন্তু এখানে পাবেন আপনারা। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের স্টোরের নাম কি, মানে শোরুমের নাম কি?
জি, আমাদের শোরুমটার নাম বেসিক্যালি হচ্ছে আপনার China Bangladesh Development Corporation Limited.
আচ্ছা, চায়না থেকে প্রোডাক্ট আপনারা নিয়ে আসেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চায়না থেকে আমরা প্রোডাক্ট নিয়ে আসি।
এটা সবকিছু আপনার হচ্ছে পাওয়া যাবে এখানে। এটা হচ্ছে প্রজেক্টর। আচ্ছা, ও এখানে এসআর বেনকিউ সবকিছু পাবেন।
জি, আমাদের হচ্ছে সব প্রজেক্ট।
আচ্ছা, এই এটা কি পুরান না নতুন?
জি জি
সব পুরান না নতুন?
জি, এটা হচ্ছে আপনার ইউজ।
আচ্ছা, ইউজ করে না, এটা চায়না ইউজ।
জি, এটা ইউজ। আর এগুলি হচ্ছে ইনটেক। হ্যাঁ, এগুলি হচ্ছে সব চাইনিজ।
আচ্ছা, চায়না, বাট আমি জানি, বাট এটা প্রাইস কেমন?
এটা প্রাইস হচ্ছে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার।
জি হ্যাঁ, একটু আমরা ডিসকাউন্ট করে দেবো।
ডিসকাউন্ট আছে কোনো? আচ্ছা, ডিসকাউন্ট আছে। তারপর বেনকিউ, এটা হচ্ছে এসআর।
এটার ব্যাংক কিউটা সঠিক আমি বলতে পারবো। হ্যাঁ, এটা হচ্ছে এসএস।
এটা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার দুইটা আছে, ওটা হচ্ছে আপনার ভিকিউ।
এটা কি ওয়ারেন্টি কার্ড দেন? ওয়ারেন্টি কার্ড?
হ্যাঁ, আমরা এটা হচ্ছে আপনার ওয়ারেন্টি কার্ড বলতে এক বছরের সার্ভিস ফ্রি।
আচ্ছা, এক বছর সার্ভিস ফ্রি।
জি,
আপনাদের শোরুম কোথায় এখানে?
আমাদের শোরুম হচ্ছে বসুন্ধরা এল ব্লক।
আচ্ছা, বসুন্ধরায় ওনাদের শোরুম আছে। আর এখানে কিন্তু এটা ইউজ করা, যেহেতু ওনারা চায়না থেকে প্রোডাক্ট নিয়ে আসেন এবং এই
এটা হচ্ছে ইউজ, আর বাকি হচ্ছে এগুলো হচ্ছে ইনটেক।
এটা প্রাইস কেমন?
এটা হচ্ছে যে আপনার নিচেই দেখেন হচ্ছে লেখা আছে এটার যাবতীয় ডিটেইলস।
ও ও আটান্ন হাজার টাকা।
জি,
এটা এটা দাম আটান্ন হাজার, এত দাম? আচ্ছা, এখানে কিন্তু চায়না প্রোডাক্ট আপনারা পাবেন। আর এখানে কিন্তু এইটা প্রজেক্টের দাম হচ্ছে আটান্ন হাজার টাকা এবং ইনটেক।
এগুলোর নাম হচ্ছে জিবি। হ্যাঁ,
জি জি, ইনটেক। আর এটার দাম কেমন?
এগুলো সেম।
সেম।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা এটা কেমন দাম?
এটা হচ্ছে আপনার ওয়ান লাখ।
এটা কিন্তু এক লাখ টাকা। আর এটা যে চলতেছে এটা কোনটা?
এটা হচ্ছে এই যে এটা, এগুলো হচ্ছে সেম।
এটা প্রাইস কেমন? ও সেম না? আচ্ছা আচ্ছা, এই আটান্ন।
হ্যাঁ, এগুলো এগুলো হচ্ছে সেম।
বন্ধুরা, এই আটান্ন হাজার প্রজেক্ট এটা কত স্ক্রিনে পাওয়া যাবে? কত বড় স্ক্রিনে?
স্ক্রিনটা যতটুকু দেখতে পাচ্ছেন ওটুকু
আমার এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এই স্ক্রিনে কিন্তু অনেক বড় স্ক্রিন, আমরা যেগুলো ব্যবহার করি তার থেকে কিন্তু অনেক বড় স্ক্রিনটা, এবং কি অনেক ক্লিয়ার। আপনারা দেখুন অনেক ক্লিয়ার।
দেখতেই তো পাচ্ছেন ক্লিয়ারটা কতটুকু।
এটার দাম কিন্তু আটান্ন হাজার টাকা। কোনো ডিসকাউন্ট আছে কি আপু?
তার ডিসকাউন্ট আমরা পঞ্চান্ন হাজার দিচ্ছি।
আচ্ছা, এখানে কিছু ডিসকাউন্ট আছে, এখানে আসলে কিন্তু আপনারা কিছু না কিছু ডিসকাউন্ট পাবেন।
আমাদের এই পাশে কিছু জাপানিজ প্রোডাক্টও আছে।
এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে।
হ্যাঁ, এগুলি হচ্ছে জাপানিজ প্রোডাক্ট।
ও, এটা অনেক বড়।
হ্যাঁ, এই যে এটা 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 এই যে এটা এটার প্রাইস হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার, বাট আমরা ডিসকাউন্ট এটা দিচ্ছি হচ্ছে আপনার পঞ্চাশ হাজার।
এটা প্রাইস কেমন হতে পারে? আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হাজার। আর এটা?
এগুলি এগুলি সেম প্রাইস।
আচ্ছা, সেম প্রাইস।
আর এটা হচ্ছে আপনার কেসিও,
আচ্ছা আচ্ছা, এটা কেমন প্রাইস?
এটা হচ্ছে আপনার আশি হাজার।
আশি হাজার।
জি।
তো এখানে কিন্তু অল্প দাম থেকে অনেক হাই দাম কোয়ালিটির কিন্তু প্রজেক্টর আছে। আমি তার মধ্যে দেখাচ্ছি কিন্তু এই প্রজেক্টর, এই যে চায়না থেকে একবারে সরাসরি China, China Bangla development pro limited. আপনাদের এটা হচ্ছে বসুন্ধরা। Okay, thank you. বন্ধুরা, আজকে কিন্তু আমরা এই বাণিজ্য মেলা থেকে বিদায় নেব। আর এখানে কিন্তু ঘর ধরে অনেক সাজানো। বন্ধুরা, এই পাকিস্তানে কিন্তু পাকিস্তানের থ্রি পিস কিন্তু এখন বাংলাদেশের বাণিজ্য মেলায়। এই বাণিজ্য মেলাটিতে হচ্ছে আগারগাঁও অর্থাৎ চীনমৈত্রীতে বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। এখানে কিন্তু পাকিস্তান থেকে ওনারা এখানে থ্রি পিস গুলো নিয়ে এসেছেন এবং কি এখানে আপনারা দেখুন অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এখানে। আসলে বন্ধুরা, আপনারা নতুন একটি প্রোডাক্ট দেখাই। এই প্রোডাক্টটি হচ্ছে ইরান থেকে, এই ইরানি প্রোডাক্ট এখানে পাওয়া যায়। আর ইরানি প্রোডাক্ট এখানে খাবারের যে আমাদের যেটাকে ভাত এবং তরকারি রাখার জন্য, সেগুলো কিন্তু ইরানি ইরানির প্রোডাক্ট এখানে বাংলাদেশে এই বাণিজ্য মেলায় কিন্তু পাবেন আপনারা। এমনকি অনেক সুন্দর, আপনারা দেখুন অনেক সুন্দর জুয়েলারিজ সবকিছু কিন্তু এখানে পাওয়া যায়। বোম্বের যে জুতাগুলা, এই বোম্বে বলতে ইন্ডিয়ান, ইন্ডিয়ান সব ইন্ডিয়ান জুতা পাওয়া যায়। আচ্ছা, প্রাইস কি কেমন এগুলো প্রাইস?
আমাদের যে কোনো হিল কালেকশন পাচ্ছেন পনেরোশো করে, আর হিল ছাড়া বারোশো। পাঞ্জাবি নাগরা পাচ্ছেন বারোশো।
থরে থরে সাজানো আছে এবং রং বেরঙের অনেক কিছু পাবেন এই জুতা। ওনারা ইন্ডিয়া থেকে দিল্লি কালেকশন অর্থাৎ বোম্বে অর্থাৎ ইন্ডিয়া।
কত সুন্দর कोल्हापुरी आइटम जो भी चाहिए सब हील फ्लैट फ्लैट मिलेगा आपको बारह सौ में, और हील मिलेगा आपको पंद्रह सौ में। और जो पंजाबी नागरा है, नागरा मिलेगा आपको बारह सौ में, पंद्रह सौ में, पंद्रह सौ डिस्काउंट प्राइस, आफ्टर डिस्काउंट बारह सौ करके, बारह सौ पंद्रह सौ, बारह सौ पंद्रह सौ, जो भी लेना है बारह सौ पंद्रह জি না, নো নো নো, এক দুই বছর আরামে রাফ ইউজ করবেন, কিচ্ছু করবে না।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু ছিড়বে না তো না? আচ্ছা, এক দুই বছরে আরামে ইউজ করা যায় কিন্তু ছিড়বে না।
দেখেন দেখেন দেন সবাই ভিড় করে নিতেছে, সবাই দিতেছে, দেখেন সবাই ভিড় করে নিতেছে।
যেহেতু ইন্ডিয়ান। আচ্ছা, ওকে, আপনারা দেখুন যে এখানে কিন্তু ইন্ডিয়ান কালেকশন এখানে আছে এবং কি বারোশো থেকে শুরু করে পনেরোশো টাকা।
এই বাণিজ্য মেলায় কিন্তু সব ধরনের প্রোডাক্ট এখানে বের হয়েছে। আপনাদেরকে সব আহ, কিছু দেখালাম এই ভিডিওর মাধ্যমে। আহ, আসলে আজকে কিন্তু এ পর্যন্ত। আহ, আপনাদেরকে আহ, দেখাই কিভাবে এখানে আসবেন, সবকিছু আছে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে শেষ করছি এই বাণিজ্য মেলা থেকে।